আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে একটা দর্পণ মন্ত্র, যেটা হাজিরা দেখার জন্য ব্যবহার করা হয় মূলত। যে কোনো বিষয়ে জানতে চাইলে, যে মানুষের সাধারণত যে হাজিরা দেখে, অজ্ঞাত গোপন জিনিস জানতে, সেটার জন্য হাজিরা আপনি সেটা পানির মাধ্যমে দেখতে পারবেন। তো এটার আমি ফুল প্রসেসটা আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা প্রথমত মন্ত্র আছে, মন্ত্রটা বলেছি, দর্পণে করিলাম্বর যাহা অমুকের জায়গায়, যার জন্য হাজিরাটা দেখবেন তার নাম, তাহা দর খপে মুরত, পূর্ব দেখিতে কার দোহাই, জলক ফকিরের দোহাই। এটা প্রথমত আমার পারমিশন নিয়ে মুখস্থ করে নেবেন। আমার পারমিশন নিয়ে মুখস্থ করার পরে সেটা সিদ্ধ হবে। তারপর আপনাকে একটা একবারে পিওর, 100% পিওর রূপা দিয়ে একটা বাটি বানাতে হবে বা কাঁসার যেই পাতিলের মতন একটা বাটি বানাতে হবে। সেই পাতিলের মধ্যে গঙ্গা জল বা নদীর জল দিবেন। তারপর পানি দিয়ে আপনি মানে বাটিটা পানি দিয়ে ভর্তি করবেন। সেই পানির মধ্যেই আপনি মূলত বিষয়টা দেখবেন। তো প্রয়োগ করার পূর্বে সেই পানির মধ্যে আপনাকে এই মন্ত্র নাম সহকারে, যার জন্য হাজিরা দেখবেন বা যেই জিনিসটা জানতে চান তার নাম সহকারে আপনাকে এই মন্ত্রটা একবার পড়বেন, একটা ফু দিবেন, 21 বার পরে 21টা ফু দিয়ে পানিতে ফু দিয়ে তাকানো মাত্রই যে সাধক সে দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। সো এই হচ্ছে আজকের ভিডিও। বুঝতে না পারলে কমেন্ট করবেন। ধন্যবাদ।